সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, ষোলোই জুলাই রয়েছে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার শুনানি, আর তার আগেই একেবারে কঠোর পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যা বললেন তাতেই নতুন করে একেবারে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক দর্শক আপনারা সকলেই জানেন, কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। এই আবহে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ ছিল, এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন যদি যোগ্য অযোগ্যদের তালিকা কলকাতা হাইকোর্টের বিচারপতিদের হাতে তুলে দিতে পারে, তাহলে তারা এই মামলায় যোগ্যদের চাকরি রেখে অযোগ্যদের চাকরিগুলোকেই বাতিল করবে। তবে যোগ্য অযোগ্য পৃথক করার জন্য যে ওএমআর সিট প্রয়োজন, সেই ওএমআর সিটই নাকি নষ্ট হয়ে গিয়েছে বা পুড়িয়ে ফেলা হয়েছে, এমন কিন্তু মারাত্মক অভিযোগ সামনে আসে। বা স্কুল সার্ভিস কমিশন কিন্তু কোনো কোনো মতেই যোগ্য অযোগ্যদের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে দেয়নি বা কলকাতা হাইকোর্টে পেশ করেনি। এই আবহে লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, আপনারা জানেন যে এই এসএসসির ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য সকল শিক্ষক শিক্ষিকার চাকরিকে বাতিল করে দেয়, জানিয়ে লোকসভা নির্বাচন চলাকালীন রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতা হাইকোর্টের রায় পছন্দ না হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলে আখ্যায়িত করেন এবং নানানভাবে তিনি কলকাতা হাইকোর্টকে আক্রমণ করেন। তারপরেই সাথে সাথে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার এবং S S C school service commission supreme কোর্টের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ ষোলোই জুলাই পর্যন্ত এই স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি মামলার যে শুনানি, তাতে কিন্তু স্থগিতাদেশ দেয়, মানে হাইকোর্টের রায়ের ওপরে স্থগিতাদেশ দেয়। আর এই রায়ে খুশি হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক সভামঞ্চ থেকে সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে সম্বর্ধনা জানাতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। দর্শক, এই আবহে আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পরই বাংলার মাটিতে পা রাখেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বাংলার মাটিতে পা রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এছাড়াও আরও একাধিক বিচারপতিদের নিয়ে বৈঠকও হয়। আর এর পরপরই এই স্কুল সার্ভিস কমিশন মামলার যে শুনানি বা এসএসসি মামলার যে শুনানি, তা নিয়ে একেবারে কঠোর পদক্ষেপ বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি পদক্ষেপ? কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছিল প্রায় ছাব্বিশ হাজার জনের, যদিও সুপ্রিম কোর্ট চাকরি বাতিলে স্থগিতাদেশ দেয়, একথা আপনারা সকলেই জানেন। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ সেই চাকরি বাতিলের যে রায় সেতে তাতে কিন্তু স্থগিতাদেশ দেয়। তবে চাকরি হারাদের কথা শুনবে দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবার পরিষ্কার জানিয়ে দিলেন, যারা চাকরি হারিয়েছেন যোগ্য এবং অযোগ্য সকলেরই কথা শোনা হবে। এই আবহে প্রশ্ন উঠছে দর্শক, যোগ্যদেরকে চাকরি ফেরত দিতে হবে, কিন্তু এখানে অযোগ্যদের কথা শোনার কি কোনো প্রয়োজন আছে? এই মামলার শুনানি রয়েছে ষোলোই জুলাই। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আজ জানিয়েছেন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া চাকরিহারাদের সকলের কথা শুনতে হবে, যারা যোগ্য তাদেরও, যারা অযোগ্য তাদেরও। এই নিয়েই শুরু হয়ে গিয়েছে জোর চাপান্তর। তবে যোগ্য অযোগ্য চাকরিহারাদের সকলের মামলাতেই কিন্তু স্থগিতাদেশ রয়েছে, সকলেই কিন্তু বেতন পাচ্ছে। এটা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে ডিভিশন বেঞ্চ তার নির্দেশেই কিন্তু এই কাজগুলো দর্শক হচ্ছে। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যে রায় দিয়েছিলেন যে বকেয়া সমস্ত বেতন অযোগ্য এবং যোগ্য চাকরি প্রার্থীদের ফেরত দিতে হবে এবং তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে, তারা কিন্তু চাকরিতে যোগ দিতে পারবে না, এমনই কিন্তু রায় দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এরপরে সুপ্রিম কোর্ট আবার রাজ্য সরকারের দিকে ঘুরে গিয়ে একটি রায় দেয় যে যোগ্য অযোগ্য সকলেই বেতন পাবে যতক্ষণ না পর্যন্ত এই যোগ্য অযোগ্যকে পৃথক করা যাচ্ছে। আদৌ কি যোগ্য অযোগ্যকে পৃথক করা যাবে তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। আর এই আবহে কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের চাকরিহারা স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মী সকলের কথাই শুনতে হবে, এমনই জানিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি আরও বলেন, দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের প্রক্রিয়ায় নিযুক্ত পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এর বিরুদ্ধে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন ছাড়াও বিভিন্ন সংগঠন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। গত সাতই মে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, আপাতত কারা কারো চাকরি বাতিল হবে না, যারা যোগ্য তাদেরও চাকরি বাতিল হবে না, যারা অযোগ্য তাদেরও চাকরি বাতিল হবে না। এ কথা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছিল দর্শক। কাউকে বেতনও ফেরত দিতে হবে না, মানে কলকাতা হাইকোর্ট যে বেতন ফেরত দিয়ে রায় দিতে হবে, সুপ্রিম কোর্ট সেই রায়ের প্রেক্ষিতে বলেন যে কাউকে বেতনও ফেরত দিতে হবে না পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত। বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন তাদের থেকে যোগ্যদের আলাদা করা যায় কি না বা করা গেলেও কিভাবে করা যাবে তা খতিয়ে দেখতে হবে, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতির। সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা হয়েছে আগেই, আর এবার রাজ্যের মাধ্যমিক স্তরের শিক্ষক ও কর্মচারীদের সংগঠন Secondary Teachers and Employees Association Supreme কোর্টের দ্বারস্থ হলো। দর্শক, তার সঙ্গে আরও চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরাও সুপ্রিম কোর্টে এসেছেন। সব মিলিয়ে একশো আটচল্লিশ জন সুপ্রিম কোর্টে আবেদন করেছেন। প্রধান বিচারপতি জানিয়েছেন, এই সব মামলার শুনানি আগামী ষোলোই জুলাই হবে এবং এই যতজন মামলা করেছেন সকলেরই কথা কিন্তু শোনা হবে। দর্শক, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিদের যে পর্যবেক্ষণ ছিল, তারা কিন্তু যে সিবিআই তদন্ত চলছে এই চাক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে, সেটা কিন্তু চলবে, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর এবার কিন্তু ডিওয়াই চন্দ্রচূড় পরিষ্কার জানিয়ে দিলেন যে যোগ্য অযোগ্য এবং যারা যারা মামলা করেছে সকলের কথাই শোনা হবে। এখানেই দর্শক প্রশ্ন উঠছে, যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদের কথা শোনা কি ঠিক হবে, বা তাদের কাছ থেকে কি জানতে চাইছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা, তা নিয়ে নানান প্রশ্ন এখন কিন্তু দর্শক রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। দর্শক, এই যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষা শিক্ষিকাদের নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।